প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা আজান ও ইকামত আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। অনেকে দেখা যায় মসজিদের ভিতরে আজান দেয়, সহি শুদ্ধ হয় না। এখানে যেমন এখানে আজান দেয় এইভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু বলে আশহাদু। আবার যখন ইকামত দেয় তখন বলে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। আসলে এইসব ভুল উচ্চারণ আপনাদেরকে সহি শুদ্ধ করে আপনাদেরকে শিক্ষা করতে হবে অবশ্যই। তো আজকে আমরা শুদ্ধ করে আজান শিখব, কিন্তু আসলে আমি একটু বলে রাখি আমার অতটা সুর নাই, কিন্তু তারপর আপনাদেরকে শুদ্ধ করে শিক্ষা দেবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা বলবো এই যে আজান শুরুতে কিন্তু অনেকে যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আজানের সময় দরকার নাই। আমরা মসজিদের কিবলামুখী হয়ে দাঁড়াবো, ঠিক আছে? কিবলামুখী হয়ে দাঁড়ায় আমাদের কান আঙ্গুল দ্বারা আমাদের কানকে একটু চিপে নেব যাতে বাহিরের আওয়াজটা কম শোনা যায়। কান চেপে ধরার উদ্দেশ্য কি? বাহিরের আওয়াজটা যাতে আমাদের কানে কম শোনা যায়, তাহলে কি হয়, একটু সুন্দর হয়। তা প্রথমে বলবেন আল্লাহ আল্লাহ, আল্লাহ বলবেন না কিন্তু, অনেকবার আল্লাহু আকবার, আল্লাহ বলা যাবে না, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বর হবে কি বর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কয়বার বলবেন? দুইবার। দুইবারে কয়বার হয়ে যায়? চারবার হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই একবার, এই একবার, দুইবার। আবার পড়তে কইছে এই বাক্যটা, সম্পূর্ণ বাক্যটা পড়তে হবে দুইবার, তাহলে কয়বার হয়ে যাবে? চারবার হয়ে যাবে। আবার দ্বিতীয়বার শুরু করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আশহাদু, এখানে কিন্তু অনেকেই পড়ে আশহাদু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দুইবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে এটা শেষ। এরপরে আর এক অংশ, তৃতীয় নম্বর বাক্য, আশহাদু, আশহাদু, সাধু বলবেন না, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এইখানে একটু খেয়াল করুন, আন্না গুণ হবে মুহাম্মাদুর, আন্না গুণ হবে, মুহাম গুণ হবে। এখানে কিন্তু অনেকেই গুণ করে, গ্রামে যত আজান দেয় মনে হয় না যে কেউ গুণ করে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দুইবার পড়বেন। তারপরে এই যে চতুর্থ নাম্বার হাইয়া, এই দেখেন ছোট হা, দা হাইয়া এরকম বলা যাবে না, হা গলার ভিতরে চাপিয়ে হাইয়া আলাস সালাহ, শেষে বড় হা। আর হাইয়া আলাল ফালা এখানে শেষে ছোট হা। এই জিনিসটা খেয়াল করবেন, এখানে শুরু হয়েছে ছোট হা দিয়ে, শেষ হয়েছে বড় হা দিয়ে। আর হাইয়া আলাল ফালা শুরু হয়েছে ছোট হা দিয়ে, শেষ হয়েছে ছোট হা দিয়ে। আর এটা ছোট বড়। এই প্রথমবার পড়ছি, এরপর দ্বিতীয়বার পড়বেন হাইয়া আলাস সালাহ, এরপরে হাইয়া আলাল ফালাহ, এখানে শেষে এটা হচ্ছে বড় হা, এটা শেষে ছোট হা। হাইয়া আলাল ফালাহ, হা হুতি, হাইয়া আলাল ফালাহ, ছোট হা, ছোট করে ছেড়ে দিবেন। এরপরে শেষে আবার এই যে আল্লাহু আকবার, প্রথমে যে বাক্যটা বলছি এই বাক্যটা আবার একবার বলতে হবে। একবার বল আল্লাহু আকবার আল্লাহু আকবার, একবার বললেই দুইবার হয়ে যাবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপর শেষ বাক্য একবার, শেষ বাক্য একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, শেষে বড় হা, লা ইলাহা ইল্লাল্লাহ একবার। এরপরে as-সালাতু খায়রুম মিনান নাওম দুইবার। এটা হচ্ছে কখন? এটা সবাই জানেন, as-সালাতু খায়রুম মিনান নাওম কখন? ফজরের সময়। ফজরের সময় যখন আজান দিবেন তখন as-সালাতু খায়রুম মিনান নাওম এই শব্দটা বলতে হবে। এই যে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার আগে। তাহলে as-সালাতু খায়রুম মিনা as-সালাত, লামে টান দিবেন, as-সালাতু খায়রুম মিনান নাওম দুইবার পড়বেন। as-সালাতু খায়রুম মিনান নাওম। এরপরে এটা পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। কি ছিল আজান। তারপর আপনি এটা দেখে দেখে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আপনি দেখে দেখে একা একা, হ্যাঁ, একটু লজ্জা লাগতে পারে, কোনো লজ্জা হবে না, এভাবে ট্রাই করবেন। এরপরে যখন একামত দিব তখন শুধু অতিরিক্ত বলতে হবে কি কদ কামাতিস সালাহ। আর আজানের ইকামত দেওয়ার সময় অতটা আমরা টান দেব না, আমরা স্বাভাবিক দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এরপরে কি পড়বো আমরা? কদ কামাতিস সালাহ, এরপরে কদ কামাতিস সালাহ। আর ফজরের সময় আল্লাহু আকবার আগে as-সালাতু খায়রুম মিনান নাওম। আর ইকামতের সময় হাইয়া আলাল ফালাহ পরে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এ ছিল ইকামত। তো এইভাবে আমরা আজান এবং ইকামত এটা আমরা বাসায় বসে নিজে নিজে প্র্যাকটিস করব, তাহলে আমাদের শরম অথবা লজ্জা একটু কেটে যাবে ইনশাআল্লাহ। এবং সহি শুদ্ধ করে সকলেই শেখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আল্লাহর নাম আজান ইকামত সহি শুদ্ধ করে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।